আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টপিক সম্পর্কে বলবো যেটি এর আগে আপনারা কখনোই দেখেননি বা জানেননি। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই।
হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো ইউটিউব স্টুডিওর অসাধারণ একটি সেটিং সম্পর্কে। আপনারা কিন্তু অনেকেই এই সেটিংসটি সম্পর্কে অবগত রয়েছেন, আবার অনেকে কিন্তু জানেন না। অনেকে দেখা যায় যে হুট করে তার ডিসক্রিপশন বক্সে চলে গেছে, একটা ভেরিফিকেশন চেয়েছে, সেটা দেখার পরে সে আতঙ্কে সে কি করবে সেটা ভেবেই খুঁজে পাচ্ছিল না। তো বন্ধুরা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো যাদের ইউটিউবের ডিসক্রিপশনে মানে ভিডিওর ডিসক্রিপশনে ভেরিফিকেশন অপশনটি চলে আসে, তারা কোনো টেনশন করবেন না, টেনশন মুক্ত তারা তাদের সেই ডিসক্রিপশন বক্সটিতে চলে যাবেন। যাওয়ার পরে দেখতে পারবেন যে ভেরিফিকেশন নামের একটা অপশন রয়েছে। তো বন্ধুরা, দেখার পরে আপনারা যে কাজটি করবেন, ভেরিফিকেশন করার জন্য আপনাকে ভেরিফিকেশন অপশনটিতে সেট করে নিতে হবে। কি কারণে আপনার ভেরিফিকেশনটি চেয়েছে সেই সম্পর্কে এখন আমি আপনাদেরকে বলে দিব। আপনারা যে ভিডিও ডিসক্রিপশন বক্সে ভেরিফিকেশন অপশনটি দেখতেছেন, আপনি যদি আপনার ফেসবুকের পেজের লিঙ্ক, আপনার ইউটিউব পেজের লিঙ্ক আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে ইউটিউব কর্তৃপক্ষ ভেরিফিকেশন অপশনটি দেখিয়ে দিবে, আপনাকে ভেরিফিকেশন করতে বলবে। তাছাড়া আদারওয়াইজ অন্য কোনো কারণে কিন্তু আপনাকে এই ভেরিফিকেশন অপশনটি দিবে না। তো বন্ধুরা, এটা নিয়ে কোনো টেনশন করার কিচ্ছু নেই। এটা সঠিক একটা সমাধান আমি আপনাদেরকে আজকে বলে দিব। আপনারা সেম ভাবে সেম প্রসেসগুলো ফলো করবেন, দেখতে পারবেন আপনার ভেরিফিকেশনটি সাকসেসফুল হয়ে যাবে। তো বন্ধুরা, ভেরিফিকেশন অপশনটি দেখার পরে আপনাকে এই অপশনটিতে একটা ক্লিক করে দিতে হবে। কোনো টেনশন করবেন না আপনারা, টেনশন না করে ভেরিফিকেশন অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম তিনটা অপশন চলে আসবে। ফার্স্ট অ্যান্ড ফুল অপশনটিতে বলেছে আপনাকে আপনার সিক্স সেকেন্ডের একটা ভিডিও এখানে সেভ করতে হবে। সেকেন্ড অপশনে রয়েছে আপনার একটা ফেসবুক বা ইউটিউব, সরি আপনার ইউটিউবের একটা স্ক্রিনশট এখানে চেয়েছে। সে থার্ড যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে এখানে আপনাকে বলেছে যে আপনার যে ভিডিও আপনি ক্রিয়েট করেন সেটা যেন কমিউনিটি গাইডলাইন্সের বাইরে না হয়, বা যে ডিসক্রিপশনটি দিয়েছেন সেটা যেন কোনো প্রকারের কমিউনিটি গাইডলাইন্সের বাইরে না হয়। ইউটিউব যেটা চেয়েছে সেরকম ডিসক্রিপশন আপনি আপনার ইউটিউব ভিডিওতে আপলোড করে থাকবেন। তো বন্ধুরা, এখন আমি এখান থেকে যে কাজটি করব, ফার্স্ট অপশনটিতে ক্লিক করে দেব। আমার সিক্স সেকেন্ডের একটা ভিডিও আমি ইউটিউবের কাছে ভেরিফিকেশনের জন্য দিব। তারপর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিব। ফার্স্ট অপশনটি সিলেক্ট করে দিবেন আপনারা, তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন। আপনি যাবার পরে দেখতে পারবেন এখানে নিচে কিন্তু একটা এগ্রি একটা অপশন রয়েছে।
এবং একটা টিক মার্ক অপশন রয়েছে। এখান থেকে আমি টিক মার্ক অপশনটিতে ক্লিক করে দিব। আপনারাও টিক মার্ক অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এগ্রিতে ক্লিক করে দিবেন। এগ্রিতে ক্লিক করে দেওয়ার পরে আবারও একটু অপেক্ষা করতে হবে। যাদের নেটওয়ার্ক ভালো রয়েছে তারা কিন্তু তাড়াতাড়ি চলে যাবেন আরেকটা পেজে, পরবর্তী পেজে। পরবর্তী পেজে আমি চলে আসছি। এখন এখান থেকে আমার কোনো কাজ নেই, আমি সরাসরি নেক্সট অপশনটিতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আবার একটু অপেক্ষা করবেন, দেখতে পারবেন যেরকম একটা অপশন চলে আসবে। এখানে আমার পেজের সিক্স সেকেন্ডের একটা ভিডিও তারা ফুটেজ নিবে। আপনাকে এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। দেন এখান থেকে আপনার সিক্স সেকেন্ডের ভিডিও দিয়ে দিবেন আপনি। দিয়ে দেওয়ার পরেই কিন্তু এটা সাকসেসফুল হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে দেখাইনি যে আমি আমার সিক্স সেকেন্ডের ভিডিওটি এখানে দিয়েছি। দেওয়ার পরেই সাথে সাথে এটা সাকসেসফুল হয়ে যাবে। ডিসক্রিপশন বক্স কিন্তু ভেরিফিকেশন সাকসেসফুল। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাই।